গ্রামের শিশুদের সাইকেল গ্যাং যত খুনসুটি আর যত অভিমানই হোক না কেন, গ্রামের পথ দিয়ে বন্ধুদের সাথে এই সাইকেল নিয়ে ঘোরার স্মৃতিটা একদিন তাদের হৃদয়কে নাড়া দেবেই। একদিন তাদের জীবনে ব্যস্ততা আসবে, দায়িত্ববোধ থাকবে, কিন্তু ভুলতে পারবে না তাদের এই শৈশবের স্মৃতি।
আমরা এমনি আইছি, হেরা হেরা তিনজনে আমার বহা মারছে।
না,
এই যে টুপি কিনা লইছে, টুপি লইছে, সত্যি কথা সেগো দুইজনে বহা মারছে।
না, বোকা নাই।
তাহলে আমরা আম প্রশ্ন করতে ঘুরে করে এন্দায় ধরলাম। হ্যাঁ, আঙ্গ আবার টুর্নামেন্ট আছে না?
না, সবাই মিলেমিশে মিলেমিশে সবাই মিলেমিশে খেলাধুলা করতে হবে।
না, বেশিরভাগ হ্যাঁ জানে হ্যাঁ।
কেন জানি না তাদেরকে দেখে আমিও আমার ছেলেবেলায় ফিরে গেলাম। তখন আমরা তো ডিভাইস পাইনি, তাই লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা আর মাঠে ঘাটে ঘোরাঘুরি করেই কেটেছে আমাদের। মনে পড়ে ছেলেবেলায় সাইকেল চালানোটাকে খুব বাহাদুরি মনে করতাম, তাই বাসায় সাইকেল পেলেই সেটাকে নিয়ে চালাতাম।
কতজন তোমরা? কতজন হয়?
আমাদের গ্যাং আরো তেরো জন
কতজন মোট? কতজন তোমরা?
আমরা
আজকে তো আজকে তো অনেকগুলো হয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই আমার ঘরে আমার এই বাগনার ঘরে বাগনার দিকে যাইবো না মার রাখি কি বাবা ছিলি
কখনো কখনো এমন হয়েছে যে বাড়িতে কোনো গেস্ট সাইকেল নিয়ে এসেছে আর সে গল্পে ব্যস্ত, এই সুযোগে আমি তার সাইকেল নিয়ে চালানো শুরু করে দিয়েছি।
না, এটা অন্য গ্রামের গ্রাম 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 খেলি। ও না,
কীরকম বার কে ভালো চালাইতে।
সত্যি আমাদের শৈশবটা ছিল বিশুদ্ধ আনন্দে ভরা। গ্রামের মেঠো পথ দিয়ে সাইকেল চালানো, বন্ধুদের সাথে খেলায় মেতে ওঠা আর ছোট ছোট দুঃসাহসিক অভিযানগুলোই আজকের মধুর স্মৃতি। জীবন খুব সহজ আর নিঃস্বার্থ ছিল, যা চিরদিন হৃদয়ের গভীরে জায়গা করে থাকবে।
ছোট্ট কি আর সাইকেল আছে?
হ্যাঁ, একতারা কি আছে এগুলো আছে।
আমি জীবনে দেই না।
তবে একটি বিষয়, করোনার মধ্যে শিশুরা যেভাবে ডিভাইসে আসক্ত হয়ে পড়েছিল তার কিছুটা হলেও শিশুরা কাটিয়ে উঠছে। অন্তত এই সাইকেল গ্যাংকে দেখে আমার তাই মনে হচ্ছে। আপনারা কি বলেন?
অন্য গ্যাং, আমরা অন্য গ্যাং, তার অন্য গ্যাং, আমরা অন্য গ্যাং।
ঠিক ঠিক আছে।
ওই ওই দাঁড়া আমি
আরে গাড়ি স্টার্ট
ভিডিও করে ভাই, তাড়াতাড়ি স্টার্ট দে।